নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি দেখাবো, তো সেটা হচ্ছে এগ রোল। তো এগ রোলটা একটু অন্যরকমভাবে আমি বানাবো, তো চলুন রেসিপিটা দেখে নিই। তো প্রথমে আমি একটু আলুর তরকারি বানিয়ে নেবো। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আর এখানে আমি দুটো আলুকে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি আলুটা এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তো এবার আলুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে ভেজে নেব, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো এখানে কিছুক্ষণ আলুটা ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর তারপরে আমি ঢাকাটা খুলে দিলাম। তো এখানে আমার মোটামুটি হালকা করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে জিরে গুঁড়ো। আর ধনে জিরে গুঁড়োটা দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা নেড়ে চেড়ে নেব। নিয়ে একটু অল্প করে জল দিয়ে আমি মশলাটা আলুর সঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আলুর সঙ্গে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে আলুটা এবার কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি রোলটা বানানোর জন্যে আমি প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি আড়াই কাপের মতো ময়দা। তো আড়াই কাপের মতো ময়দা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো নুনটা দেওয়ার পর এবার আমি দিয়ে দেব তিনটে ডিম। তো এখানে ডিমটা দেওয়ার পর এবার আমি ময়দার সঙ্গে সবগুলো একসঙ্গে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখানে ময়দার সঙ্গে ডিমটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি ব্যাটারটা এবার গুলবো একটু দুধ দিয়ে। আর এখানে কোনো বন্ধুরা আমি জল ব্যবহার করব না, আমি ব্যাটারটা পুরোটা গুলবো দুধ দিয়ে। আর অল্প অল্প করে দুধটা দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা গুলে নেব। আর এমনভাবে গুলতে হবে বন্ধুরা যাতে কোনো লামস না থাকে। তো এইভাবেই আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। আর ব্যাটারটা খুব বেশি মানে ঘনও হবে না, আবার খুব বেশি পাতলা হবে না।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার ব্যাটারটা গোলা রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, থিকনেসটা এরকমই হবে। তো যাই হোক, আর এদিকে কিন্তু আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে দেবো। আর তরকারিটা কিন্তু বেশি রসা হবে না, একদম শুকনো শুকনো করে তরকারিটা বানাতে হবে। তো এবার আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। তো এখানে আমি রোলটা বানানোর জন্য বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, আর অল্প অল্প করে তেল আমি ব্রাশ করে নিচ্ছি ফ্রাইং প্যানে। তো আমার এখানে ফ্রাইং প্যান গরম হয়ে গেছে। এবার আমি হাতাতে করে অল্প অল্প করে আমি ব্যাটারটা আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার আমি একটা তেজপাতা নিয়েছি, তেজপাতার সাহায্যে আমি ব্যাটারটাকে আমি চারদিকটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা একদম লো ফ্লেমে দিয়ে এটা বানাতে হবে, নালে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো মিনিট দুয়েকের মতো পরে আমি এবার ঢাকাটা খুলে এবার আমি এটা উল্টিয়ে দিচ্ছি। তো উল্টে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে আমি একটু তেল দিয়ে একটা এপিট ওপিট করে ভালোভাবে আমি ভেজে নেব। আর বন্ধুরা জানেন তো, এই রোলটা না খেতে খুবই টেস্টি আর এতটাই নরম হয়, তো কি বলবো, আমরা যে বাইরের এগরোল কিনে খাই না, সেই এগরোলের থেকে পুরো সম্পূর্ণ আলাদা, বেশ খুব নরম হয়। তো আর আপনারা চাইলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, এখানে আমার রোলের পরোটাটা বানানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটু শসা কুচিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো তারপরে এখানে আমি ওই পরোটাটার উপরে আমি দিয়ে দিচ্ছি একটু আলুর তরকারি, যে আলুর তরকারিটা বানিয়েছিলাম ওটা একটু দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি শসা আর পেঁয়াজ কুচিটা। তো শসা কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে এবার আমি এর উপরে একটু দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। তো আপনারা চাইলে বন্ধুরা একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন, যেহেতু আমি যখন ব্যাটারটা গুলেছিলাম কাঁচা লঙ্কাটা দেওয়া ছিল, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। তো এবার আমি একটু ওর উপরে একটু লেবু রস দিয়ে দিচ্ছি। তো লেবু রসটা দিয়ে এবারে একটু অল্প করে একটু বিট নুন আমি ছড়িয়ে দিচ্ছি। তো এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর একটু চিলি সস দিয়ে দেবো। আর বন্ধুরা আপনারা যদি চান তো এখানে একটু কাসুন্দিও দিতে পারেন, কাসুন্দিটা দিলেও খেতে ভালো লাগে। যেহেতু আমার ঘরে কাসুন্দিটা ছিল না বলে সেই জন্য আর আমি দিলাম না। তো কাসুন্দি যারা কাসুন্দি পছন্দ করেন তারা কিন্তু কাসুন্দি দিয়েও খেতে পারেন, খেতেও খুবই টেস্টি লাগবে। এবার আমি এগরোলটাকে রোলের মতো করে মুড়ে নিচ্ছি। আর এবারে যেগুলো বাকি আছে সেম একই রকমভাবেই আমি সব রোলগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার এগরোল রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে কেউ যদি নতুন থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।